পূবালী ব্যাংকে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলেমেয়ে সকলেই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, তার সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে এ টু জেড ভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সরকারি চাকরিজীবী অর্থাৎ চাকরি প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক পিএলসি এখানে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। আমরা দেখাবো আপনাদের বিশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আপনি কপি পেস্ট করেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো গুগলে বা যে কোনো ব্রাউজারে এসে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করতে হবে এবং আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে অ্যাপ্লাই নামক একটি বাটন আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত আপনাকে অ্যাপ্লাইটি করে নিতে হবে। তো পূবালী ব্যাংক পিএলসিতে নতুন করে যে সার্কুলারটি এসেছে, এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান হান্ড্রেড ফিফটি অর্থাৎ শূন্য পদ রয়েছে একশত পঞ্চাশটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একাডেমিক যে সকল আপনার শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশন সার্টিফিকেটের প্রয়োজন পড়বে, masters in any discipline from a দেখতে পাচ্ছেন reputed university having four year, দেখতে পাচ্ছেন এখানে জিপিএ এত থাকতে হবে, আপনাকে মাস্টার্স থাকতে হবে এবং experience minimum one year in, দেখতে পাচ্ছেন garments export backward and forward linkage, এখানে আপনাকে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এবং এখানে কি কি প্রয়োজনীয় কাগজপত্র, এজ লিমিট এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন not over thirty five years on তিরিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনাকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে হবে সর্বোচ্চ। ঠিক আছে, তো এখানে পূবালী ব্যাংকে নতুন করে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এসেছে, এখানে বিশ জুলাই পর্যন্ত আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবেন। তাই সকলের প্রতি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন, জানতে পারবেন সকল তথ্য।